নমস্কার, আশা করব সবাই ভালো আছেন আর প্রত্যেকটা মানুষ সুস্থ আছেন। বর্ষা চলছে, সবাই গাছ বসাচ্ছি, গাছে নানান রকমের মেডিসিন ব্যবহার করছি, সেখানে fungicide হতে পারে, ভিটামিন হতে পারে বা নানান ধরনের জিনিস হতে পারে। কিন্তু এরই মাঝখানে অনেক সময় কি হয়, আমরা বেশ কিছু ভুল করে থাকি। এই মাটি তৈরির সময় কিংবা টবের মাটিতে fungicide দেওয়া, এটা কিন্তু মানে একটা সবথেকে ভুল ডিসিশান। কেন এই ভুল ডিসিশান সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। দেখুন, আমরা আমাদের টবের মাটিতে দরকার উপকারী ফাঙ্গাস, দরকার উপকারী ব্যাকটেরিয়া, এবং সেই ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া টবের মাটিতে প্রচুর পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে দরকার একটা গাছ বেড়ে ওঠার ক্ষেত্রে। গাছটা বড় হবে এবং গাছটা ফুল ফল দেবে, তার প্রয়োজন ফাঙ্গাস। ফাঙ্গাস হলে আমরা যে খাবারগুলো দিই, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিমখোল, সেগুলো পচে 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 একদম মানে তরল হবে, তারপরে কিন্তু গাছ নেয়। মানে গাছের যে দাঁত আছে, হাড় গুঁড়োগুলো চিবিয়ে চিবিয়ে খাবে, শিংকুচিগুলো চিবিয়ে চিবিয়ে খাবে, সেরম নয়। ওর একটা ফর্মে আসে, তারপরে শিকড়ের সাহায্যে নেয়। ফাঙ্গাসের কাজ হলো ওই যে পচা গলে গেল, তরল হলো, সেইটা গাছের শিকড় পর্যন্ত রূপান্তরিত করে বা পৌঁছে দেওয়া। এবারে এই যে আমরা fungicide টবের মাটিতে ব্যবহার করি, যদি করি, তাহলে সেখানে উপকারী ফাঙ্গাস হোক কিংবা অপকারী ফাঙ্গাস হোক, তার তো জানার দরকার নেই, সে পুরোপুরি মেরে দেবে। Fungicide মানে ফাঙ্গাস মারবে, উপকারী আর অপকারী তার জেনে কাজ নেই। তাই টবের মাটিতে কোনো সময় fungicide ব্যবহার করবেন না। করতে হয়, অনেক ক্ষেত্রে করতে হয়, যখন কোনো গাছের ডাইব্যাক লেগে যায়, তখন আমাদের কিছু করার থাকে না, তখন আমরা fungicide দেব। যদি কোনো গাছে ডাইব্যাক হয়, কোনো গাছে প্রবলেম ক্রিয়েট করে মাটি থেকে, তখন আমরা fungicide দিলাম। আবার পনেরো দিন কুড়ি দিন পর যখন ফাঙ্গিসাইডের অ্যাকশানটা কেটে যাবে, তখন আমরা আবার টাইকোডার্মা ভিরিডি কিংবা আমরা এখন ব্যবহার করছি মাইকোরাইজার, কৃষিজা কোম্পানি, তো এইরকম যে কোনো একটা দিয়ে দিতে হবে। তাহলে বুঝতে পারলেন যে টবের মাটিতে fungicide কেন দেব না। একটা ভালো সুস্থ সবল গাছ, সেখানে কিন্তু আমরা fungicide ব্যবহার করব না। সেটা পাউডার ফর্মে fungicide হতে পারে কিংবা অ্যামিস্টার টপ লিকুইড ফর্ম, এগুলো করবেন না। হ্যাঁ, এগুলো সিস্টেমিক যেগুলো পাতায় স্প্রে করুন, ভিতরে যদি কোনো প্রবলেম থাকে সেটা ঠিক হয়ে যাবে, মানে শিকড়ে যদি প্রবলেম থাকে ঠিক হয়ে যাবে। কিন্তু তাই বলে ওই জলে গুলে, এই পাউডারকে গুলে টবের মাটিতে দিয়ে দেওয়া কিংবা মাটি তৈরির সময় যে ফাঙ্গাস fungicide যারা দেন তারা সবথেকে মারাত্মক ভুল কাজ করেন। মাটি তৈরির সময় fungicide প্রয়োজন হয় না। প্রয়োজনে মাটিটা, শুধু প্লেন মাটিটা, সার কম্পোস্ট মেশানোর আগে প্লেন মাটিটা রৌদ্রে শুকিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে অনেকটা কাজে লাগবে। কিন্তু <coughs> টবের মাটির সঙ্গে fungicide মেশাবেন না। আশা করব কি বলতে চেয়েছি বুঝতে পেরেছেন। আর সেই রকমভাবে বাগান করুন হাসি মুখে, এই আর কি। তো চলুন আজকে ভিডিও এইটুকুই, আবার নতুন ভিডিও রেগুলার আসছে যেমন সেরকম আসবে।